কে অজিত দোভাল? আপনার কাছে এই নামটি রীতিমতো পরিচিত, কিন্তু অনেকেই জানেন না যে অজিত দোভাল আসলে কে, কী বা তার পরিচয়। তাহলে বিস্তারিত জেনে নিন। অজিত কুমার দোভাল হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঞ্চম এবং বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তিনি কেরালা ক্যাডারের অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার এবং প্রাক্তন ভারতীয় গোয়েন্দা ও আইন প্রয়োগকারী কর্তা। 1945 সালে 20 জানুয়ারি উত্তরাখণ্ডে জন্মগ্রহণ করেন দোভাল। দোভালের বাবা মেজর জিএন দোভাল ছিলেন একজন ভারতীয় সেনাবাহিনীর অফিসার। দোভাল রাজস্থানের আজমিরের আজমির মিলিটারি স্কুলে প্রাথমিক শিক্ষা লাভ করেন। তিনি 1967 সালে আগ্রা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দোভাল 1968 সালে ভারতীয় পুলিশ সার্ভিসে যোগদান করেন। তাকে উত্তর পূর্ব ভারতের নিয়োগ দেওয়া হয়েছিল। অজিত কুমার দোভাল ছিলেন ভারতের সর্বকনিষ্ঠ পুলিশ অফিসার, যিনি সামরিক কর্মীদের বীরত্বের জন্য পুরস্কার পেয়েছিলেন। 1968 সালে আইপিএস অফিসার হিসেবে পুলিশে তার কেরিয়ার শুরু করেছিলেন। মিজোরাম ও পাঞ্জাব বিদ্রোহ বিরোধী অভিযানে সক্রিয়ভাবে জড়িত ছিলেন দোভাল। 1971 থেকে 1999 সালের মধ্যে তিনি ইন্ডিয়ান এয়ারলাইন্সের কমপক্ষে 15টি বিমান হাইজ্যাকিংয়ের ঘটনায় সফলভাবে রুখে দিয়েছিলেন। 1984 সালে খালিস্তানি জঙ্গিবাদ দমনের জন্য হয়েছিল অপারেশন ব্লু স্টার। সেখানে গোয়েন্দা তথ্য সংগ্রহে দোভাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 1990 সালে দোভাল কাশ্মীরে গিয়েছিলেন এবং জঙ্গি ও সৈন্যদের বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ের রাজি করান, যার ফলে 1996 সালে জম্মু ও কাশ্মীরের নির্বাচনের পথ পরিষ্কার হয়েছিল। দোভাল তার কর্মজীবনের একটি বড় অংশ ইন্টেলিজেন্স ব্যুরোতে সক্রিয় ফিল্ড ইন্টেলিজেন্স অফিসার হিসেবে কাটিয়েছেন। অসংখ্য পুরস্কার, সম্মাননা এবং রেকর্ডের অধিকারী ছিলেন তিনি। দোভাল জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার জন্য খ্যাতি অর্জন করেছেন। 1999 সালে কান্দাহারে হাইজ্যাক হওয়া আইসি 814 থেকে যাত্রীদের মুক্তির ক্ষেত্রে তিনজন আলোচনাকারীর একজন হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বলা যায় যে দোভাল পাকিস্তানের সক্রিয় জঙ্গি গোষ্ঠীগুলির বিষয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য ৭ বছর ছিলেন পাকিস্তানে। আন্ডারকভার হিসেবে করেছিলেন কাজ। ১ বছর গুপ্ত এজেন্ট হিসেবে কাজ করার পর ৬ বছর ইসলামাবাদে ভারতীয় হাই কমিশনে কাজ করেছিলেন। দোভাল ২০০৫ সালে জানুয়ারিতে গোয়েন্দা ব্যুরোর পরিচালক হিসেবে অবসর গ্রহণ করেন। ২০০৯ সালে ডিসেম্বরে তিনি বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন এর প্রতিষ্ঠাতা পরিচালক হন এবং একটি পাবলিক পলিসি থিঙ্ক ট্যাঙ্ক যা বিবেকানন্দ কেন্দ্র দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। দোভাল ভারতের জাতীয় নিরাপত্তা নিয়ে সক্রিয়ভাবে জড়িত হয়েছেন। বেশ কয়েকটি শীর্ষস্থানীয় সংবাদপত্র এবং জার্নালের জন্য সম্পাদকীয় লেখার পাশাপাশি তিনি ভারতে এবং বিদেশে বেশ কয়েকটি বিখ্যাত সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, নিরাপত্তা থিঙ্ক ট্যাঙ্কগুলোতে ভারতের নিরাপত্তা চ্যালেঞ্জ ও বৈদেশিক নীতির উদ্দেশ্যগুলির ওপর বক্তৃতা দিয়েছেন। ২০০৯ এবং ২০১১ সালে তিনি ভারতীয় জনতা পার্টি দ্বারা গঠিত টাস্কফোর্সের একটি অংশ হিসেবে অন্যদের সাথে Indian black money abroad in secret banks and tax havens এর ওপর দুটি প্রতিবেদন সহ লিখেন। ২০১৪ সালে জুন মাসে দোভাল ইরাকের এক হাসপাতালে আটকে থাকা ৪৬ জন ভারতীয় নার্সকে মুক্ত করেছিলেন। তিনি সেই গোপন মিশনে সফল করতে ইরাকে উড়ে গিয়েছিলেন। অবস্থান বোঝার জন্য ইরাক সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ের যোগাযোগ স্থাপন করেছিলেন। দোভাল ৫ই জুলাই নার্সদের ভারতে ফিরিয়ে এনেছিলেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল দলবীর সিং সুহাগের সঙ্গে দোভাল মায়ানমারের ন্যাশনাল সোশ্যালিস্ট কাউন্সিল অফ নাগাল্যান্ডের জঙ্গিদের বিরুদ্ধে সফল সামরিক অভিযানের নেতৃত্বও দিয়েছিলেন। ২০১৬ সালের সেপ্টেম্বরে ভারতের সার্জিক্যাল স্ট্রাইক এবং ২০১৯ সালের ফেব্রুয়ারিতে পাক সীমান্ত পেরিয়ে বালাকোটে বিমান হামলা হয়েছিল দোভালের তত্ত্বাবধানে। তিনি ডোকলাম অচলাবস্থার অবসান ঘটাতে এবং উত্তর পূর্বে বিদ্রোহ দমনে সিদ্ধান্তমূলক ব্যবস্থা গ্রহণে সহায়তা করেছিলেন। ২০১৯ সালে দোভালকে আরও ৫ বছরের জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হয়। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স সরকার দ্বিতীয় মেয়াদে তাকে মন্ত্রী পরিষদের পদমর্যাদা দেওয়া হয়। ২০১৯ সালে দোভালকে আরও ৫ বছরের জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে পুনর্নিযুক্ত করা হয়। নরেন্দ্র মোদীর নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক জোট অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স সরকারের দ্বিতীয় মেয়াদে তাকে মন্ত্রিপরিষদের পদমর্যাদা দেওয়া হয়।